আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমরা অঙ্কের একটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে অসমতা বা ইনইকুয়ালিটিস। এটা আমাদের ম্যাক্সিমামই হচ্ছে অ্যাডমিশনের কোশ্চেনগুলোতে আসে, বা আমাদের ক্লাস নাইনের বা টেনের ম্যাথগুলো বইতে, বা আমাদের এসএসসির হায়ার মানে বইগুলোতে কিন্তু আমাদের এই জিনিসগুলো থাকে, অসমতা। আমরা ম্যাক্সিমাম টাইমে এই জিনিসগুলো একটু বুঝতে সমস্যা হয়, আজকে আমরা সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করবো। ওকে, তো প্রথমে আমাদের একদম বেসিক কথা থেকে শুরু করি আমরা, বেসিক আলোচনা। মনে করো একটা অসমতা x is equal to one, এটা কি এটা কি সমান নাকি অসমান? এটা হচ্ছে সমান, তাই না? তো এইটা কেমন দেখতে হবে? আমি যদি এটা সংখ্যা রেখায় দেখাই, দেখো এই যে জিরো, এই যে ওয়ান, জাস্ট আমি এখানে কি করব, আমি হচ্ছে এই ওয়ানে একটা গোল দিয়ে দিব, এই যে গোল দিলাম, দেওয়ার পরে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এই যে x is equal to one, এই ফিল আপ করে ফেললাম, x is equal to one, এই একটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, যদি এরকম থাকতো যে এক্স গ্রেটার দেন ফাইভ, যদি এরকম থাকতো তাহলে এক্স গ্রেটার দেন ফাইভ হচ্ছে, এইটা হচ্ছে একটা অসমতা। তো এখন এটা যদি আমরা সংখ্যা রেখে দেখাইতাম তাহলে যেমন জিরো, এটা মনে করো হচ্ছে ওয়ান, এরকম করতে করতে টু থ্রি ফাইভ ফোর, তারপর হচ্ছে ফাইভ, এই যে আমরা এরকম লিখতাম। তো এখন এই যে এক্স গ্রেটার দেন ফাইভ মানে হচ্ছে যে এখানে যদি সিক্স থাকে তাহলে তুমি হচ্ছে ফাইভে একটা গোল দিবা, এই যে ফাইভে একটা গোল দিবা, দেন এটা কিন্তু ফিল আপ করা যাবে না। X is greater than five মানে কিন্তু ফাইভের থেকে বড় সংখ্যা, not five. তাহলে জাস্ট এইখান থেকে এই যে এই দিক পর্যন্ত যে কোনো সংখ্যা তুমি কাউন্ট করতে পারবা। এখন যদি এরকম থাকতো x is greater than equals to five, তাহলে তুমি কীরকম আঁকতা? দেখো জিরো, আমি এগুলো আঁকলাম না, এই যে ফাইভ, এখানে একটা ফোর থাকতো, এখানে একটা সিক্স থাকতো, দেন আমাদের যেটা হইতো যে এক্স গ্রেটার দেন ইকুয়াল মানে হচ্ছে ফাইভ তো হবে, এই যে ফাইভ তো হবে, কিন্তু এই ফাইভটা কিন্তু সহ, দেখছো ফিল আপ করে দিলাম আমরা, মানে ফাইভের ভ্যালু সহ কিন্তু এক্সের ভ্যালু হবে আর কি। তার মানে এটা হচ্ছে এইখান থেকে এই যে এই পর্যন্ত সংখ্যাগুলো ফাইভ সহ কিন্তু এটা। আচ্ছা, এটাকে আমরা এভাবে যদি চিন্তা করতাম যে x is less than one, তাহলে এই কথাটা মানে কি, যে তোমাকে হচ্ছে এক্সের ভ্যালু এই যে জিরো, এই যে ওয়ান, তাহলে জাস্ট অনে একটা টু, জাস্ট অনে একটা গোল দিব, অনে গোল দেওয়ার পরে এই যে অনে গোল দেওয়ার পরে এই সংখ্যাটা হচ্ছে অন থেকে ছোট কোনো সংখ্যা, কিন্তু অন সহ না, কিন্তু অন বাদে, হ্যাঁ অন বাদে। আর যদি এখানে একটা ইকুয়াল থাকতো, মনে করো এক্স is equal one, তাহলে এই কথাটা মানে দাঁড়াচ্ছ কি যে আমাদের এটা এটা হচ্ছে অন সহ যে কোনো একটা সংখ্যা, মানে অন সহ এখান থেকে যদি এরকম ইকুয়াল অন থাকতো তাহলে বুঝতে পারতাম যে এটা হচ্ছে এই যে অন ফিল আপ করলাম, এইটা সহ হচ্ছে নিচের যে কোনো সংখ্যা। তো তোমরা কিন্তু বেসিক এই কথাগুলো জানো যে ইকুয়াল ইকুয়াল ইনইকুয়ালিটিসের ক্ষেত্রে আমাদের বেসিক হচ্ছে এই কথাগুলো জানতে হবে। আমরা মোটামুটি এই এই কনসেপ্টটা ক্লিয়ার রাখবো, তাহলে আমাদের মোটামুটি প্রবলেম হবে না।
ভ্যালু হচ্ছে মাইনাস ওয়ান থেকে ছোট অথবা এক্সের ভ্যালু হচ্ছে ফাইভ থেকে বড়। এই কথাটা মানে কি? এই কথাটার মানে হচ্ছে, দেখো আমি যদি তোমাকে এই সংখ্যা রেখায় দেখাই তাহলে এটা জিরো, এটা হচ্ছে মাইনাস ওয়ান, এটা হচ্ছে মনে করো ওয়ান টু, এরকম করতে করতে এখানে হচ্ছে মনে করো ফাইভ। তো এখন তুমি মাইনাস ওয়ানে হচ্ছে গোল দাও, এই যে মাইনাস ওয়ানে গোল দাও, আর এই ফাইভে হচ্ছে গোল দাও। এক্সের ভ্যালু মাইনাস ওয়ান থেকে ছোটো মানে কোন দিকে যাবে? এই দিকে যাবে। আর ফাইভ থেকে বড় মানে কোন দিকে যাবে? এই দিকে যাবে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এটাকে আমরা কীভাবে লিখতে পারি? এটাকে আমরা দেখো এরকম ফার্স্ট ব্র্যাকেট ইনফিনিটি থেকে মাইনাস ওয়ান পর্যন্ত আসবো, দেন হচ্ছে আমাদের এটা ফার্স্ট ব্র্যাকেট ইউনিয়ন, আমি ফাইভ থেকে ফার্স্ট ব্র্যাকেট ইনফিনিটি পর্যন্ত যাবো, ফার্স্ট ব্র্যাকেট। শোনো, এই ফার্স্ট ব্র্যাকেট মানে কিন্তু এই এক বাদে, এক বাদে এর থেকে ছোট কোনো সংখ্যা, মাইনাস এক বাদে। আর এই ফার্স্ট ব্র্যাকেট কথাটা মানে হচ্ছে ফাইভ বাদে যে কোনো সংখ্যা। যদি এই সেম জিনিসটাই এরকম থাকতো x less than equals to minus one or x greater than five, তাহলে কিন্তু তোমার যেটা হয়তো যে মাইনাস ইনফিনিটি পর্যন্ত কেউ কিন্তু কেউ যেতে পারবে না, মাইনাস ইনফিনিটির আগ পর্যন্ত যেতে হবে। সো এটা হচ্ছে মাইনাস ওয়ান, এইটা কিন্তু থার্ড ব্র্যাকেট অর মানে ইউনিয়ন, দেন হচ্ছে থার্ড ব্র্যাকেট, এটা কিন্তু আমি ইকুয়াল দিই নাই, তার মানে তুমি যখন ফার্স্ট ব্র্যাকেট লিখবা, ফার্স্ট ব্র্যাকেট ফাইভ থেকে ইনফিনিটি, এটা ফার্স্ট ব্র্যাকেট। দেখো ইনফিনিটির সময় কিন্তু সবসময় ফার্স্ট ব্র্যাকেট হবে, কারণ আমরা কিন্তু কখনো ইনফিনিটি পর্যন্ত যেতে পারবো না, ইনফিনিটি আগ পর্যন্ত যেতে পারবো, কিন্তু আমরা কিন্তু কখনো ম্যাথমেটিক্যালি ইনফিনিটি পর্যন্ত যেতে পারবো না। সো ইকুয়াল থাকা মানে হচ্ছে তোমাকে থার্ড ব্র্যাকেট দিতে হবে। এই থার্ড ব্র্যাকেট মানে বোঝাচ্ছে যে এটা হচ্ছে মাইনাস ওয়ান সহ, আর এই ইকুয়াল না থাকা মানে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট মানে হচ্ছে শুধু ফাইভটা বাদ দিয়ে এরপর থেকে সংখ্যাগুলো। ওকে, আমরা কি বুঝতে পারছি যে আমরা কিন্তু এই জিনিসটা খেয়াল রাখবো যে মাইনাস ওয়ান মানে হচ্ছে ইকুয়াল থাকা মানে হচ্ছে মাইনাস ওয়ান সহ থার্ড ব্র্যাকেট সেটা মিন করে। সো তোমরা এটা একটু খেয়াল রাখবা। আচ্ছা, আমরা আরেকটা দেখি, less than one or x is greater than five, এটা মানে হচ্ছে জাস্ট ইন মাইনাস ইনফিনিটি থেকে one first bracket union five থেকে ইনফিনিটি। সবগুলো কথাকে আমরা সামারাইজ করি। X is greater than equals to one or x is greater than five, এটা মানে হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে তোমার one third bracket union first bracket five থেকে ইনফিনিটি। ইউনিয়ন মানে হচ্ছে তোমার এইটুক বাদ দিয়ে পরেরটুকু, ইউনিয়ন হচ্ছে এইটা এবং এটা যোগ করতে হবে কিন্তু। আচ্ছা, x less than one or x greater than equals to five, এই কথাটা মানে হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে আমি ওয়ান পর্যন্ত আসবো, ফার্স্ট ব্র্যাকেট ইউনিয়ন আমি ফাইভ থেকে শুরু করবো কিন্তু ফাইভ সহ কিন্তু, তার মানে এখানে third bracket comma infinity first bracket. আচ্ছা, যদি এখানে এরকম থাকতো x less than equals to one or x greater than equals to five, তাহলে আমরা কি লিখতাম দেখো তো, এক্স হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে ওয়ান পর্যন্ত থার্ড ব্র্যাকেট ইউনিয়ন তোমার এখানে আসতে হচ্ছে থার্ড ব্র্যাকেট ফাইভ, এখান থেকে ইনফিনিটি। তাহলে তোমাকে এটা মনে রাখতে হবে। আর যদি এরকম থাকতো যে one less than equals to x less than equals to five, তাহলে এটা মানে হচ্ছে third bracket one comma five, তার মানে ওয়ান থেকে ফাইভের মধ্যে কোনো সংখ্যা। তোমাকে যদি সংখ্যা রেখায় দেখাই তাহলে জিরো, এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে ফাইভ, জাস্ট তোমাকে কাউন্ট করতে হবে। এটা হচ্ছে এইখানে একটা গোল দিবা, এইখানে একটা গোল দিবা, এইটা ফিল আপ করে ফেলবা, এইটা ফিল আপ করে ফেলবা, জাস্ট এইখান থেকে এতটুকু। এই যে এই কথাটা মানে হচ্ছে এখান থেকে এতটুকু, এবং এটা হচ্ছে থার্ড ব্র্যাকেট, দেখছো এই ইকুয়াল থাকার জন্য থার্ড ব্র্যাকেট। আপনারা সবাই এইটুকু বুঝছেন কিনা দেখেন। আর যদি এখানে এরকম থাকতো যে x less than x less than five, তাহলে এই কথাটা মানে দাঁড়াতো কিন্তু ওয়ান কমা ফাইভ, ওকে, তখন কিন্তু আর এটা ফিল আপ হইতো না। আমরা যদি সংখ্যা রেখায় তখন দেখাইতাম এটা জিরো, এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে ফাইভ, তার মানে জাস্ট এটা গোল, এটা গোল, জাস্ট এইখান থেকে এতটুকু, এটা কিন্তু আর ফিল আপ হবে না। তাহলে তোমরা কিন্তু ম্যাক্সিমাম টাইমে এই জিনিসগুলো একটু ভুল করে ফেলো, তোমরা এটা একটু খেয়াল রাখবা। আমরা ইনইকুয়ালিটিসের ক্ষেত্রে এই জিনিসগুলো একটু মনে রাখবো, ওকে। আচ্ছা, আমরা এরপরে আরেকটু আরেকটা জিনিস দেখি আমরা। মনে করো two is less than five, এটা তো আমরা জানি যে টু হচ্ছে পাঁচ থেকে ছোটো। এবার যদি আমি এটাকে উল্টায় দিই তাহলে কী হয় দেখো তো, one by two less than one by five, এটা কি লেস দেন হবে? দেখো তো এই কথাটা ঠিক আছে কিনা, ঠিক নাই কিন্তু, কারণ ওয়ান বাই টু এর ভ্যালু হচ্ছে পয়েন্ট ফাইভ আর ওয়ান বাই ফাইভ হচ্ছে পয়েন্ট টু। তাহলে তোমার পয়েন্ট ফাইভ বড় নাকি পয়েন্ট টু বড়? পয়েন্ট ফাইভ বড়। তাহলে এই সাইনটা কী হবে, এখানে একটা উল্টায় যাবে। তার মানে আমরা জিনিসটা বুঝতে পারলাম যে কোনো একটা জিনিস যদি A is less than B হয়, তুমি যদি এটাকে ব্যস্তকরণ করো বা উল্টায় দাও, তাহলে এটা হচ্ছে ওয়ান বাই এ, এটাকে উল্টায় দিলে তোমার অসমতা সাইনটা চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে, এটা খেয়াল রাখবা। আচ্ছা, আবার একটা জিনিস দেখো, আমরা যদি বলি যে minus two is greater than minus five, এটা বলতে পারি কিনা দেখো যে মাইনাস টু হচ্ছে মাইনাস ফাইভ থেকে বড়, তুমি মাইনাস দিয়ে গুণ করো তাহলে টু ফাইভ কে বড়, ফাইভ বড় না, তাহলে সাইনটা কি চেঞ্জ হয়ে গেল না? দেখো তো আমি কি করলাম, উভয় পাশে মাইনাস দিয়ে গুণ করলাম। তার মানে সংখ্যাটা যদি এরকম হয় যে A is less than B, তুমি যদি মাইনাস দিয়ে গুণ করো তাহলে সেটা কিন্তু এরকম একটা সাইন চেঞ্জ করে ফেলবে, ঠিক আছে। তোমাকে এটা খেয়াল রাখতে হবে যে মাইনাস দিয়ে গুণ করলে এই সাইনটা চেঞ্জ হয়। আমাদের এই সাইনটা তাহলে দুইটা ক্ষেত্রে চেঞ্জ হয়, একটা হচ্ছে মাইনাস দিয়ে গুণ করলে, একটা হচ্ছে ব্যস্তকরণ করলে বা উল্টায় দিলে। আমরা এই জিনিসটা একটু খেয়াল রাখবো, এটা হচ্ছে আমাদের বেসিক কথা একদম, যে আমাদের কোন কোন ক্ষেত্রে এই অসমতা সাইনটা চেঞ্জ হয়, ওকে। আচ্ছা, আমরা আরেকটা এক্সাম্পলে যাই। একটা সংখ্যা মনে করো, একটা সংখ্যা হচ্ছে মনে করো suppose two is equal to, আচ্ছা মনে করো A is equal to B. এখন এ সমান বি, তুমি যদি এটাকে একটা কনস্ট্যান্ট দিয়ে গুণ করো, মনে করো তিন দিয়ে গুণ করলা, তাহলে কি কোনো চেঞ্জ হবে? দুই পাশে যদি তিন দিয়ে গুণ করি আমরা, দেখো তো কোনো চেঞ্জ হবে? হবে না কিন্তু। তার মানে যদি A is equal to B হয় তাহলে কিন্তু আমি বলতে পারি যে A into C is equal to হচ্ছে বি ইন্টু সি, যেখানে সি হচ্ছে একটা কনস্ট্যান্ট বা বা ধ্রুবক, সো আমরা কিন্তু এরকম কথা বলতে পারি, সি হচ্ছে একটা কনস্ট্যান্ট বা ধ্রুবক, এ হচ্ছে একটা কন্ডিশন। যদি এরকম হইতো যে a is less than b, তুমি যদি সি দিয়ে গুণ করতা তাহলে কিন্তু সে একই কথাই মেনটেন করতো। এখানে তুমি যে কোনো সংখ্যা দিয়ে গুণ করলেও কিন্তু সেই একই জিনিসই আসতো। বা যদি এরকম হইতো যে a is greater than b, তুমি যদি এখানে একটা যে কোনো সংখ্যা দিয়ে গুণ করতা তাও কিন্তু সে এ বি থেকে বড় থাকতো, মানে এই এই গুণফলটা কিন্তু এর থেকে বড় থাকতো, কারণ তুমি যে সংখ্যাটাতে গুণ করবা তুমি তো দুভাই পাশে সেই সংখ্যাটা গুণ করছো। সো এটা হচ্ছে আমাদের অসমতার বেসিক আলোচনা। আমরা নেক্সট কোশ্চেনে যাই, x minus three less than five. আচ্ছা, এই মড কথাটা মানে কি? দেখো, মড হচ্ছে এমন একটা জিনিস যে তুমি যখন সলভ করবা সে হচ্ছে যদি আননোন কোনো কিছু পায় তাহলে সে পজিটিভ ভ্যালু বের করে, আবার নেগেটিভ ভ্যালু বের করে। পজিটিভ ভ্যালু কখন বের করে? যখন সে দেখে যে মড হচ্ছে তোমার যে মড অফ এক্স, যখন তুমি সলভ করো তখন পজিটিভ ভ্যালু বের করে, যখন এক্স is যখন হচ্ছে তোমার x is greater than zero. R negative value কখন বের করে? যখন হচ্ছে তোমার x is less than zero. আচ্ছা, এখন যদি সে নেগেটিভ ভ্যালু পায়, কোনো এক্স্যাক্টলি ভ্যালু পায়, কনস্ট্যান্ট ভ্যালু পায়, তাহলে সে ম্যাক্সিমাম পজিটিভ ভ্যালু বের করে। বাট মড অফ থ্রি মানে কিন্তু থ্রি, কিন্তু যদি আননোন কোনো কিছু পায় তাহলে সে দুইটা ভ্যালু বের করে। এখন এখানে তো এক্স একটা আননোন, তাই না? তো আমরা কি জানি যে একটা ফর্মুলা কি আমরা শিখছি? দেখো তো, a mod of x less than যদি এ হয়, এটা মানে হচ্ছে minus a less than x less than হচ্ছে এ। দেখো তো আমরা এরকম শিখছিলাম কিনা? তাহলে এই ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করবো যে মড অফ এক্সকে তুমি ভাঙলে দুইটা ভ্যালু পাবে, একটা মাইনাস এ একটা মানে এভাবে আসবে। তাহলে এটার ক্ষেত্রে ফর্মুলাটা হচ্ছে মাইনাস ফাইভ লেস দেন হচ্ছে x minus three less than হচ্ছে ফাইভ। আমরা এখান থেকে এক্স ভ্যালু বের করবো, তাহলে এক্স ভ্যালু বের করতে গেলে এখানে কি সমস্যা? মাইনাস থ্রি। তাহলে আমরা সব জায়গায় জাস্ট প্লাস থ্রি দিয়ে যোগ করে দিব। দেখো এখান থেকে ফাইভ এরকম আসে, তাহলে মাইনাস টু লেস দেন হচ্ছে এক্স লেস দেন হচ্ছে এইট। এই দেখো আমরা একটা সমাধান পেয়ে গেছি, ঠিক আছে? এখন এইটা আমরা কীভাবে সংখ্যা রেখা দেখাবো, মানে আমরা চিন্তা করবো কীভাবে। দেখো এই যে এটা হচ্ছে টু, এটা হচ্ছে এইট, ওকে? তাহলে টু, এটা হচ্ছে জিরো, তাহলে তুমি টুতে হচ্ছে গোল দাও, সরি মাইনাস টু আর হচ্ছে এইট, তাই না? তাহলে সেক্ষেত্রে আমাদের এটা জিরো, এটা হচ্ছে মাইনাস টু, এটা হচ্ছে এইট। তাহলে তুমি মাইনাস টুতে গোল দাও, আমি সংক্ষেপে দেখাচ্ছি, মাইনাস টুতে গোল দাও, এখানে একটা এইটে গুণ দাও। দেখো এর মাঝখানে সংখ্যাগুলো কিন্তু আমি লিখি না, এগুলো কিন্তু আছে, এগুলো কিন্তু আছে। এখন মাইনাস টু থেকে এক্স এর ভ্যালু কি, এটা কি ইকুয়াল আছে? না, ইকুয়াল নাই, তাহলে এখানে ফিল আপ হবে, হবে না। আচ্ছা, এখন তাহলে জাস্ট এখান থেকে এতটুকু সংখ্যা, তার মানে তোমাকে জাস্ট এতটুকু কাউন্ট করলেই তুমি এখান থেকে এটা সমাধানটা পেয়ে গেলে। এটাকে যদি আমি ব্র্যাকেট দিয়ে লিখি তাহলে আমি লিখবো হচ্ছে first bracket minus two comma eight, শেষ। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সো আমরা এই অসমতার অঙ্কগুলো যদি দেয় আমরা কিন্তু ইজিলি হয়ে চিন্তা ভাবনা করে সবগুলো অঙ্ক করতে পারবো। ধরো অঙ্কটা হচ্ছে আমাদের এরকম দিয়ে আছে, তো আমরা এটাকে যদি মিডিল টার্ম করি তাহলে এক্স স্কোয়ার মাইনাস, আমরা মিডিল টার্ম সবাই জানি, সো আমাকে এটা তোমাকে নতুন করে দেখানো লাগবে না, তুমি জানো এটা কীভাবে করতে হয়। এই দেখো আমরা মিডিল টার্ম করে ফেললাম, এটা হচ্ছে x minus three less than zero. So আমাদের এখান থেকে থাকে x minus three x minus two less than zero. আচ্ছা, আমরা এটা সমতা করব, খুব সহজভাবে করবো, চিন্তা করো আমরা কিন্তু এটা কোনো ঝামেলার মধ্যে যাবো না। আমাদের এখানে যদি আমরা এই ভ্যালুগুলোকে জিরো ধরি, মানে এক্স মাইনাস থ্রিকে যদি মনে মনে জিরো ধরি তাহলে কিন্তু আমাদের এক্সের ভ্যালু আসে হচ্ছে তিন, আর এটাকে যদি মনে মনে জিরো ধরি মনে মনে তাহলে কিন্তু আমাদের এক্সের ভ্যালু আসে টু। তাহলে আমরা এই দুটো ভ্যালু আগে একটু বের করে নিব, নিয়ে আমরা এখানে লিখবো টু, এখানে লিখবো থ্রি।
দেখো এই জায়গাটা হচ্ছে সব থেকে টেকনিক অ্যাপ্লাই করতে হবে। আমরা সবসময় মনে রাখবো এই যে ভাগগুলো হবে সেখানে প্রথমটা হচ্ছে প্লাস, তারপর একটা মাইনাস, তারপর একটা হচ্ছে প্লাস, ঠিক আছে? এখন তোমরা বলতে পারো এটা কীভাবে আসছে। দেখো আমি বলি, তুমি এই জায়গাটা প্লাস মানে হচ্ছে তুমি তিনের পর একটা সংখ্যা চিন্তা করো, যে কোনো সংখ্যা চার, ওকে, চারটা এখানে বসাও, দেখো তো এটা কি প্লাস আসে নাকি মাইনাস আসে? চার মাইনাস থ্রি মানে প্লাস, এখানে চার মাইনাস টু মানে প্লাস। তাহলে তুমি এ থেকে পরের কোনো সংখ্যা যদি নাও, সেই সংখ্যাটা তুমি যদি এখানে বসাও তাহলে দুইটা ভ্যালুই কি আসবে? প্লাস আসবে। আচ্ছা, দুই এবং তিনের মাঝখানে কোনো একটা সংখ্যা ধরো, ধরো টু পয়েন্ট ফাইভ, তাহলে এখানে বসালে কিন্তু এটা নেগেটিভ আসবে, এটা কি আসবে? পজিটিভ আসবে। তাহলে নেগেটিভ পজিটিভ মিলে কিন্তু নেগেটিভ হবে। সো আমরা এটা নেগেটিভ লিখছি। আচ্ছা, টু থেকে ছোট কোনো সংখ্যা চিন্তা করো, মনে করো এক, এক যদি এখানে বসাও তাহলে আমার এক মাইনাস থ্রি মানে হচ্ছে নেগেটিভ, এক মাইনাস টু মানে হচ্ছে নেগেটিভ, নেগেটিভ নেগেটিভ কী হবে? পজিটিভ হবে, তাহলে এটা হচ্ছে পজিটিভ। ওকে, তোমরা কি বুঝতে পারছো? তাহলে আমরা এত কিছু মনে রাখার দরকার নেই, আমরা এখন থেকে মনে রাখবো যে সংখ্যা দুটো আসবে, জাস্ট এই পাশটা প্লাস ধরবো, তারপরে মাইনাস, তারপরে প্লাস, এখানে আসবে প্লাস মাইনাস প্লাস মাইনাস এখানে আসবে। ওকে, আচ্ছা এখন আমাদের এই দুটো সংখ্যার গুণফল কি লেস দেন জিরো? দেখো তো এই দুটো সংখ্যার গুণফল লেস দেন জিরো, তাহলে দুটো সংখ্যা তুমি গুণ করবা, গুণ করার পরে যে ভ্যালুটা আসবে সেটা হচ্ছে লেস দেন জিরো। তার মানে লেস দেন জিরো এখানে কোনটা হয় দেখো তো, প্লাস প্লাস হবে নাকি মাইনাস হবে? শুধুমাত্র মাইনাস হবে। সো আমাদের অ্যান্সারটা হচ্ছে টু থেকে থ্রি এর মধ্যে। তাহলে অ্যান্সারটা হচ্ছে জাস্ট টু এক্স এর ভ্যালু টু থেকে থ্রি এর মধ্যে। আমরা জাস্ট এটা মনে রাখলাম, এটাকে যদি আমি সংখ্যা রেখায় দেখাই তাহলে জাস্ট কী করবো, এখানে একটা গোল দিব, এখানে একটা গোল দিব, জাস্ট এইখান থেকে এতটুকু হচ্ছে আমাদের অ্যান্সার। যদি থার্ড ব্র্যাকেট দিয়ে লিখি তাহলে টু কমা এই যে থ্রি লিখবো, শেষ। দেখো তোমাদের এইটুকু নিয়ে কোনো কোশ্চেন আছে কিনা? খুব ইজি জিনিস, জাস্ট আমাদের দেখতে হবে যে গুণটা আসছে সেটার ভ্যালুটা বসাবো, বসাই প্লাস মাইনাস প্লাস মাইনাস লিখে ফেলবো। এবার দেখবো এই দুটো গুণফল কি লেস দেন জিরো নাকি গ্রেটার দেন জিরো। যদি লেস দেন জিরো হয় তাহলে এই অংশটুকু আসবে, আর যদি গ্রেটার দেন জিরো হতো তাহলে কিন্তু এইটা আসতো অথবা এটা আসতো। ওকে, আমরা ওরকম একটা অঙ্ক দেখি যে গ্রেটার দেন জিরো অঙ্ক কেমন হতে পারে। ধরো একটা অঙ্ক আমি তোমাদেরকে এরকম দিলাম, এখন এই অঙ্কটা যদি আমি সলভ করি তাহলে টু এক্স স্কোয়ার, এই মিডিল টার্মটা তুমি পারো, সো আমার এটা নতুন করে কোনো দরকার নেই, জাস্ট আমরা জানি টু এক্স প্লাস থ্রি, এখান থেকে যদি অন নিই তাহলে two x plus three less than zero. So এখান থেকে আসছে টু এক্স প্লাস থ্রি, এখান থেকে থাকছে x plus one less than zero. দেখো আমরা এরকম পাইলাম। ওকে, আমরা মনে মনে জিরো ধরার পরে একটা ভ্যালু পাচ্ছি হচ্ছে মাইনাস থ্রি বাই টু, আর একটা ভ্যালু পাচ্ছি হচ্ছে মাইনাস ওয়ান। এর মধ্যে বড় কোনটা? এর মধ্যে বড় হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এটা হচ্ছে মাইনাস ওয়ান, এটা হচ্ছে minus three by two. Negative value কিন্তু সবসময় বড় মানটা কম হয়, হ্যাঁ, মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ বা মাইনাস ফাইভ কিন্তু মাইনাস টু থেকে ছোট। তোমরা খেয়াল রাখবে যে মাইনাস ফাইভ কিন্তু মাইনাস টু থেকে ছোট, আবার ফাইভ কিন্তু টু থেকে বড়, এটা কিন্তু আমরা জানি। সো এটা কিন্তু ভুলে গেলে কিন্তু হবে না, ঠিক আছে? আচ্ছা এখন তাকাও, তুমি জাস্ট এখানে একটা গোল, এখানে প্লাস, এখানে মাইনাস, এখানে হচ্ছে প্লাস দিলাম। এখন এই দুটো সংখ্যার গুণফল কি লেস দেন জিরো না গ্রেটার দেন জিরো? দেখো তো এই দুটো সংখ্যার গুণফল হচ্ছে লেস দেন জিরো, তাহলে আমাদের অ্যান্সারটা হবে হচ্ছে minus three, less than zero মানে হচ্ছে নেগেটিভ ভ্যালু, তো মাইনাস থ্রি থেকে এক্স লেস দেন হচ্ছে মাইনাস ওয়ান। সো আমরা যদি এটাকে ব্র্যাকেট দিয়ে লিখি তাহলে জাস্ট এখন এখানে লিখবো minus three by two comma minus one, then এটা ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এইটা হচ্ছে আমাদের এই অঙ্কটার সমাধান। আমাদের অঙ্ক এইভাবে দিলেও আমরা বুঝতে পারছি, এইভাবে দিলেও বুঝতে পারছি, এটা দিলেও বুঝতে পারছি। এখন যদি সমাধান সেট বলে, তাহলে সেট বলে জাস্ট আমরা লিখবো যে এক্স বিলংস টু আর, এই কথাটার মানে হচ্ছে যে এক্স একটা যে কোনো একটা real number is to minus three by two less than x less than হচ্ছে মাইনাস ওয়ান, অথবা আমরা লিখতে পারি যে x belongs to R is to minus first bracket three by two comma minus one, আমরা এরকমও লিখতে পারি। সো যেভাবে দিক না কেন, আমাদের অপশনগুলো যেভাবে দিক না কেন, আমরা কিন্তু দেখে দেখে বুঝতে পারবো। এইটুকু নিয়ে কারো কোনো কোশ্চেন থাকলে বলো। আমরা জাস্ট এইখান থেকে একটা ভ্যালু বের করেছি, জিরো ধরে জিরো ধরে একটা ভ্যালু বের করছি, এখান থেকে একটা ভ্যালু বের করছি, দেন আমরা সংখ্যা রেখায় সেই ভ্যালু দুটোকে বসাইছি, বসানোর পর আমরা প্লাস মাইনাস প্লাস এভাবে লিখছি। এখন এই দুটোর গুণফল অবশ্যই লেস দেন জিরো, তার মানে হচ্ছে এখানে লেস দেন জিরো সংখ্যাটা হচ্ছে এই জায়গাটা আসে। সো এই অংশটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখেন তো আমরা বুঝছি কিনা। এবার আমরা দেখবো গ্রেটার দেন জিরো যদি এরকম থাকে, এটাকে সলভ করে ফেলো, x square minus five x, middle term করে ফেললাম আমরা, এক্স কমন নিলে এক্স মাইনাস ফাইভ। ওকে, দেখেন তো আমরা এই জিনিসটুকু বুঝছি কিনা। আমরা জাস্ট এটাকে মানে চিন্তা করলাম যে এরকম দুইটা ভ্যালু আসছে, একটা মাইনাস টু, একটা হচ্ছে ফাইভ। ওকে, আমরা এখন দাগ টানলাম, একটা হচ্ছে মাইনাস টু এখানে দিলাম, একটা হচ্ছে ফাইভ এখানে দিলাম। এইটুকু বুঝছো কিনা দেখো, আমরা জাস্ট দুইটা ভ্যালু চিন্তা করলাম। এখন এটা প্লাস, এটা মাইনাস, এটা হচ্ছে প্লাস। দেখো এবার খেয়াল করো, সব থেকে ইম্পর্টেন্ট কিন্তু এই জায়গাটা, এই দুটো সংখ্যার গুণফল গ্রেটার দেন জিরো নাকি লেস দেন জিরো? দেখো তো এই দুটো সংখ্যার গুণফল হচ্ছে গ্রেটার দেন জিরো। যদি গ্রেটার দেন জিরো হয় তাহলে কোন অংশটা হয়, এই অংশটা আর হচ্ছে এই অংশটা। যদি এখানে গ্রেটার দেন জিরো হয় মানে কি পজিটিভ পজিটিভ, তার মানে তোমার অ্যান্সারটা হচ্ছে এক্স এর ভ্যালু মাইনাস টু থেকে ছোট অর এক্স এর ভ্যালু ফাইভ থেকে বড়। তাহলে যদি আমি এটাকে আরও সুন্দর করে লিখি, মাইনাস ইনফিনিটি থেকে minus two first bracket union five থেকে ইনফিনিটি, আমরা এভাবে লিখতে পারি। সো তুমি কিন্তু এটাকে এভাবে লিখতে পারো, এটাকে এইভাবে লিখতে চাই। এটা যদি সংখ্যা রেখায় দেখাও, জাস্ট এখানে একটা গোল দিবা, এটা কিন্তু ফিল আপ করা যাবে না, এখান থেকে ইনফিনিটি, এখানে একটা গোল দিবা, জাস্ট এখান থেকে ইনফিনিটি। তাহলে এই হচ্ছে আমাদের কাহিনী। আমরা জাস্ট যে কোনো সংখ্যাকে দিলে আমরা যদি দেয়, আমরা একটু এভাবে চিন্তা ভাবনা করলে সবগুলো সমাধান সলভ করতে পারবো। সবাই বুঝছে কিনা দেখো তো, সবাই বুঝতে পারছি? আচ্ছা, এবার আমরা একটা ইম্পর্টেন্ট জিনিস দেখবো। দেখো অঙ্কটা হচ্ছে এরকম দিল, two x minus seven greater than eight greater than হচ্ছে এটা। তাহলে এখানে তিনটা অসমতা, তাহলে তুমি জাস্ট দুটো ভাগ করে নাও, two x minus seven less than eight, আর একটা হচ্ছে three eight less than three x minus eleven. So এখান থেকে আমরা সলভ করলে x is less than two x less than হচ্ছে পনেরো, তাহলে এক্স is less than পনেরো বাই দুই, আর এখানে থাকে হচ্ছে three x minus eleven greater than eight, তাহলে থ্রি এক্স গ্রেটার দেন হচ্ছে নাইনটিন, তাহলে x greater than nineteen by three. তার মানে দুইটা, এটা কিন্তু তাহলে পনেরো বাই দুই হচ্ছে এই জায়গাটায়, আর উনিশ বাই তিন হচ্ছে এই জায়গাটায়। দেখো তুমি কিন্তু এখানে পনেরো বাই দুই বুঝলে কী হবে, সাত, সাত দুগুণ চোদ্দো, তাহলে সেভেন পয়েন্ট ফাইভ, আর এটা হচ্ছে তিন তিন ছয় আঠারো, সিক্স পয়েন্ট সামথিং, তার মানে এই মানটা বড়। এখন দেখো এই বলছে কি যে এই মানটা এর থেকে ছোট আর এই মান থেকে এই মানটা বড়, তার মানে কথাটা হচ্ছে এরকম যে তুমি যদি এখানে একটা গোল দাও, এখানে যদি গোল দাও, এই মানটা এর থেকে বড়, তার মানে হচ্ছে এই দিকে, এই মানটা এর থেকে ছোট মানে হচ্ছে এই দিকে, জাস্ট এতটুকু সংখ্যা। তার মানে এই দুটোকে কিন্তু আমি কম্বাইন করে লিখতে পারি। আমি লিখতে পারি হচ্ছে এটা এক্সের ভ্যালু পনেরো বাই দুই থেকে উনিশ বাই দুই থেকে উনিশ বাই তিন থেকে বড়, কিন্তু পনেরো বাই দুই থেকে ছোট। তাহলে তুমি এই কথাটা বুঝবে কী হবে, সেটা হচ্ছে জাস্ট তোমাকে দেখতে হবে যে এই কথাটা আর এই কথাটা এই গ্রাফে আঁকার পরে কেমন দেখাচ্ছে। আমি যদি সংখ্যা রেখায় দেখাই তার মানে হচ্ছে এটা উনিশ বাই তিন কমা পনেরো বাই দুই, এটা হচ্ছে আমাদের কাহিনী। আমরা জাস্ট এটা একটু বোঝার চেষ্টা করো যে এখানে এক্সের ভ্যালু হচ্ছে পনেরো বাই দুই থেকে ছোটো, মানে এই পনেরো বাই দুই মানে এই জায়গাটা, এখান থেকে ছোটো কোনো ভ্যালু, আর উনিশ বাই তিন থেকে বড়, তার মানে এইখান থেকে এইদিকে কোনো জায়গা, কিন্তু এটা কিন্তু তোমার ফিল আপ করা যাবে না কারণ এখানে ইকুয়াল দেয় নাই। সো আমরা এটা লিখে ফেললাম। দেখেন তো আপনারা বুঝছেন কিনা, সবাই কি এই কথাটা বুঝতে পারছি? আমরা তাহলে এই জিনিসটা একটু খেয়াল রাখবো। আমরা আরেকটা অঙ্ক দেখব, থ্রি। দেখো আমরা আরেকটা অঙ্ক দেখলাম, এই অঙ্কটায় মড আছে, আমি যদি এটাকে উল্টায় দিই তাহলে তাহলে হচ্ছে three x minus five mod, সাইনটা কিন্তু চেঞ্জ হয়ে থ্রি হয়ে যাবে। আমরা কিন্তু জানি যে এটাকে উল্টায় দিলে কিন্তু সাইন চেঞ্জ হয়। আচ্ছা এই কথাটা মানে হচ্ছে মাইনাস একবার পজিটিভ ভ্যালু একবার হচ্ছে নেগেটিভ ভ্যালু, মানে থ্রি এক্স মাইনাস ফাইভ যখন পজিটিভ তখন হচ্ছে থ্রি, আর যখন সে নেগেটিভ তাহলে হচ্ছে minus three x minus five greater than three. তোমরা কি জানো যে মড অফ এক্সকে ভাঙলে দুইটা ভ্যালু পাওয়া যায়, একটা হচ্ছে প্লাস এক্স, একটা হচ্ছে মাইনাস এক্স। তো আমরা এরকম লিখে ফেলছি। এখন এখান থেকে আসে হচ্ছে three x greater than eight, তাহলে x greater than eight by three, আর এটা হচ্ছে three x minus five less than minus three, three x less than two, x less than two by three. দেখো তো আমরা এই কথাটুকু বুঝছি কিনা। এখানে দুইটা জিনিস আসছে, এখানে এই একটা জিনিস আর এই একটা জিনিস, কিন্তু তোমাকে প্রথমে খেয়াল করতে হবে, দেখো এই জায়গাটায় আসো, এই জায়গাটায় ওয়ান বাই সামথিং মানে one by three x minus five, এই জায়গাটায় একটা সংখ্যা বসালে সেটা ইনফিনিটি আসবে। তুমি যদি এখানে ওয়ান বাই জিরো বসাও এটা কিন্তু একটা কী আসবে, ইনফিনিটি বা অসংজ্ঞায়িত আসবে। তো তুমি যদি এখানে three x minus five is equal to zero চিন্তা করো তাহলে এক্স is equal to কী আসে, ফাইভ বাই থ্রি। তার মানে এক্সের ভ্যালু তুমি যদি এখানে ফাইভ বাই থ্রি বসাও তাহলে এখানে কী আসবে, একটা জিরো আসবে, আর জিরো আসলে সেই কী হয়ে যাবে, ইনফিনিটি হয়ে যাবে। তাহলে এই যে অসমতাটা বা ইনইকুয়ালিটিস, এর মধ্যে কি আমি এক্সের জায়গায় ফাইভ বাই থ্রি বসাতে পারবো? দেখো তো আমি কিন্তু ফাইভ বাই থ্রি বসাতে পারবো না। যদি ফাইভ বাই থ্রি বসাই তাহলে কিন্তু আমার অ্যান্সারটা হবে না। তার মানে প্রথম কন্ডিশনটা হচ্ছে এখানে এক্সের ভ্যালু ফাইভ বাই থ্রি বসানো যাবে না, এটা হওয়া যাবে না। আর তারপরে তোমার দুটো সমাধান চলে আসছে। এখন তুমি জাস্ট এটাকে সংখ্যা রেখা যদি চিন্তা করো, এইখানে হচ্ছে আমাদের টু বাই থ্রি, মানে এই জায়গায় আছে টু বাই থ্রি, আর এখানে হচ্ছে আমাদের এইট বাই থ্রি। বলছে এক্সের ভ্যালু এইট বাই থ্রি থেকে বড়, তার মানে আমি এখানে গোল দিলাম, এখান থেকে হচ্ছে এখানে টু বাই থ্রি থেকে ছোটো, মানে হচ্ছে এটা হচ্ছে এখান থেকে এইদিকে। আচ্ছা ফাইভ বাই থ্রি কোন জায়গায় আছে দেখো তো, ফাইভ বাই থ্রি হচ্ছে এই জায়গাটা আছে।
সো এটা কি আমার রেঞ্জের মধ্যে পড়ছে? দেখো তো পড়ে নাই কিন্তু। সো আমাদের অ্যান্সারটা হচ্ছে just minus infinity comma two by three, then আমরা জাম্প করবো, জাম্প করে কোথায় যাবো এইট বাই থ্রিতে কমা ইনফিনিটি, শেষ, আমাদের অ্যান্সার হয়ে গেল। আমরা যদি এইটুকু বুঝতে পারি তাহলে আমাদের অঙ্ক আসলে কোনো সমস্যাই নাই। আমাদের এই অঙ্কটাতে খেয়াল করো, এখানে কিন্তু mod of x five by three, মানে এই ফাইভ বাই থ্রি কিন্তু হয়তো এটা কিন্তু প্রথম কন্ডিশন। যখনই তুমি দেখবে যে ওয়ান বাই সামথিং আছে তখনই তার মধ্যে যে সংখ্যাটা থাকবে তুমি সেটাকে জিরো ধরে নিয়ে দেখবে যে ভ্যালুটা কত আসে, সেই ভ্যালুটা কিন্তু তুমি এই অপশনের মধ্যে বসাতে পারবা না। দেন তারপরে তুমি নর্মাল নিয়ে যখন পজিটিভ তখন সেরকম, এটা আমরা লিখে রাখি যে যখন পজিটিভ, এটা হচ্ছে কি যখন নেগেটিভ, কারণ হচ্ছে এখানে এক্স এর দুইটা আসতে পারে পজিটিভ নেগেটিভ। দেন তুমি ক্যালকুলেশন করে এরকম পাইছো, এখানে ক্যালকুলেশন করে এরকম পাইছো, দেন সংখ্যা রেখাটাও আমরা বুঝছি, সংখ্যা রেখাটাও বুঝছি, কিন্তু এখানে কেন আসে না সেটাও কিন্তু আমরা বুঝছি। সো আমাদের এটা নিয়ে আর কোনো প্রবলেম আছে দেখেন তো, এখানে কিন্তু আর কোনো প্রবলেম নাই, আমরা সবগুলো অঙ্কই পারবো। ওকে, সো তোমরা বাসায় একটু অসমতার অঙ্কগুলোকে জাস্ট এইভাবে প্র্যাকটিস করবা, দেখবা যে প্রত্যেকটা অঙ্কই কিন্তু অনেক ইজি। জাস্ট একটু তোমরা এইভাবে চিন্তা করবা, তোমাদের মোটামুটি সবগুলো কোশ্চেন তোমরা সলভ করতে পারবা।